যে করেছে এই জিনিস বাড়তে যাওয়া যায় না, ভেবেছেটাই কি? এটা প্রকাশ্যে এইভাবে একজন মহিলা বা যদি একটি পুরুষ এবং একজন মহিলা, তাদেরকে এইভাবে মারা হবে, এ হতে পারে কখনো? কেন মারা হবে? কি জন্য মারা হবে? যদি তারা যদি স্বামী স্ত্রী হন, তারা যদি স্বামী স্ত্রী নাও হন, তাদের যদি সম্পর্ক তথাকথিত বৈধ হয়, তথাকথিত বিতর্কিত হয়, এরা কারা? এ কে? ক্ষমতা হয় কি করে এসব ব্যাপারে নাক গলাবার? এইভাবে বসে, আর যারা বসে চেয়ার টেবিল পেতে বসছে, এদেরও উচিত পুলিশের বুক করা, ধরা। এই ঘটনায় মদত দেওয়ার অভিযোগে ধারা এদের ওপরে দেওয়া উচিত। এ একা বলে নয়, এর সঙ্গে এটার সঙ্গে জড়িত বলে যারা চেয়ার পেতে ছিল তাদেরও এর মধ্যে ধরা উচিত। কোনো অবস্থায় যদি কেউ বলে থাকেন যে মহিলা তার জন্য খারাপ হচ্ছিল, তার চরিত্র বা তার জন্য খারাপ হচ্ছিল গ্রাম, তারা বলার কে, তারা বিচার করার কে? কোথাও কোনো কিছু হলে পুলিশের কাছে খবর আসবে, পুলিশকে বলা হবে এই মাতব্বরি কারা করছে, কাদের এত বড় সাহস হয় গ্রামের মধ্যে প্রকাশ্যে। ভেবেছেটা কি? এটা কি জমিদারি নাকি যে গ্রামের মধ্যে প্রকাশ্যে চেয়ার পেতে বসে এতগুলো লোকের সামনে একজন পুরুষ এবং একজন মহিলাকে, এত বড় দাদা হয়ে গেছে, এত বড় দাদাগিরি, এই সাহস হয় কি করে? এদের হাত ভেঙে দেওয়া উচিত, যাতে দ্বিতীয়বার কোনো মহিলার গায়ে এইভাবে কোনো কেউ হাত না তুলতে পারে। পুলিশ, আমরা ধন্যবাদ দিচ্ছি, পুলিশ যাবতীয় যা যা ব্যবস্থা নিচ্ছে ঠিক ব্যবস্থা নিচ্ছে। কোনো রাজনৈতিক দলের কোনো নেতার কোনো জনপ্রতিনিধির উচিত নয় এগুলোকে সমর্থন করে বা এগুলোর ডিফেন্ড করে কোনো রকম বিবৃতি দেয়া। কোনো অবস্থায় এই জিনিস সমর্থন করা যায় না।